রাখবো খেলার খবরের দিকে। অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে হারিয়ে ভারতের মহিলা দল উঠে গেল ফাইনালের মাঠে। এবারের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। সাতবারের বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে হারিয়ে মহিলাদের বিশ্বকাপের ফাইনালে উঠলেন হরমনপ্রীত কৌরেরা। নভি মুম্বাইয়ের মাঠে প্রথমে ব্যাট করে তিনশো আটত্রিশ রান করেছিল অস্ট্রেলিয়া। জেমাইমা রদ্রিগেজের একশো সাতাশ ও অধিনায়ক হরমনপ্রীত কৌরের উননব্বই রানে ভর করে সেই রান তাড়া করে জিতল ভারত। একদিনের ক্রিকেটে এটি ভারতের সর্বাধিক রান তাড়া করে জয়। দু হাজার সতেরো সালের বিশ্বকাপের সেমিফাইনালে শেষবার হয়ে হেরেছিল অস্ট্রেলিয়া এই ভারত এই ভারতের কাছেই। তারপর থেকে আর একদিন বিশ্বকাপে হারেনি তারা। আট বছর পর সেই ভারতের কাছেই হারল অস্ট্রেলিয়া। এই জয় কার্যত অসাধ্য সাধন। ম্যাচের পর কার্যত জেমাইমা আনন্দে আত্মহারা হয়ে যান। আগেরবার তিনি সুযোগ পাননি, এবার সেই সুযোগ পেয়ে তিনি যেন হাতছাড়া করতে চাইছিলেন না। জেদ চেপে গিয়েছিল তার, এগিয়ে ছিলেন নিজের দলকে। ম্যাচ শেষে তিনি সাংবাদিকদের জানান, তিনি এই জয়ের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিতে চান। এবার প্রধান লক্ষ্য সাউথ আফ্রিকা।